আমার মা বলছে সুন্দর ছেলে লাগবে, সাদা ছেলে লাগবে, টাকা ইনকাম করতে হবে, তাহলে আমার মা বিয়ে দিবে।
তোর বাপের কালার কি রে?
টাকলা ছেলে বিয়ে করা যাবে না। আমার মা বলছে যে চুল থাকতে হবে।
তোর বাপের চুল আছে?
হ্যাঁ, এই এটা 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 আসবে না ভাই, এটা ডিলিট করেন। আবার আবার।
পড়াশোনায় মনোযোগী হতে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে পাকিস্তানের ১৩ বছর বয়সী এক শিশু। জোরালো আলটিমেটাম দিয়েই তার ১২ বছর বয়সী প্রেমিকাকে বিয়ে করার প্রস্তাব রেখেছে দুই পরিবারের কাছে।
পড়াশোনায় মনোযোগ বসানোর জন্য বাসায় থেকে বললো যে তাকে নাকি বিয়ে করিয়ে দিতে হবে, বিয়ে করিয়ে দিলে নাকি সে পড়াশোনা করবে এবং কি তাকে বিয়ে না করাইলে সে কিন্তু পড়ালেখার ভিতরে মন বসাবে না এবং কি পড়তেও বসবে না। এদের গার্জিয়ানের ঠিক তাই করলো, এদের দুজনকে বিয়ে দিয়ে দিল। এরকম একটা বউ চাই। আসলে এই ধরনের ভিডিও আমাদের গার্জিয়ানের সামনে পড়ে না কেন?
সিকিউ অনেক ইজি ছিল, আর এমসিকিউ হচ্ছে যারা টেস্ট পেপার প্র্যাকটিস করছে ওদের সব কমন পড়বে এরকম। আর নর্মালি হয়েছে, মানে স্কুলের পরীক্ষা দিয়ে এই কোশ্চেন ঠিক আছে আমাদের জন্য, স্কুলের গুলো থেকে অনেক ইজি।
আমাদের ভাই পরীক্ষার বলতে কিছু নাই ভাই, আমাদের 33 প্লাস।
আমি 100 টাকা আন্দাজে টাকা দিয়ে এসেছি, আমার কমন পড়ে নাই, তো আমি কি করবো? আমি যে আল্লাহ চায়।